এই দুষ্টু বাচ্চাটাকে দুষ্টুমি করছে, ছোট ছোট। ও বাবারে ও বাবারে ও বাবারে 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 বাবারে, ঢোল বাজে বাজে ঢোল ঢোল বাজে। দুষ্টু। দশটা কুড়ি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসি। দেখছো নতুন blog শুরু করলাম। তো সকালে উঠেছি ওই নটার দিকে, উঠে যা যা কাজ থাকে সমস্ত করে নিয়েছি। ব্রেকফাস্ট হয়েছে, ঝাড়া ঝুড়ি ডাস্টিং জল ভরা সমস্ত হয়ে গেছে।
আমার গাড়িটা আমার গাড়িটা
কাপড় চোপড়ও রোদে দিয়েছি, ভালো রোদ উঠেছে। কি মা?
আমার গাড়িটা আমার গাড়িটা
ও গাড়িটা, আচ্ছা গাড়িটা দিচ্ছি। ওর গাড়ি বেরিয়ে গেছে গ্যারেজ থেকে। আর এই যে এটা আজকে শেষ হলো পুরো, এটার আজকে ইতি, আর দেব না। তিন বছর অবধি লেখা আছে, তো তিন বছর অবধি পুরো খেলো, পুরো একদম জন্ম থেকে খাচ্ছে। তো এই যে পুরো তিন বছর অবধি খেলো, আর দেবো না, তিন বছর অবধি লেখা হয়েছে। এবার আস্তে আস্তে বড় হয়ে গেছে, তো এবার আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে, এটার আর প্রয়োজন নেই।
তোমাদের ডাক্তার মেরে দেবো, ডাক্তার মেরে দেবো, ডাক্তার মেরে দেবো।
শেষ, আজকেই শেষ হলো, বাস আর খেতে হবে না। তো এবার ও খেলা করবে আর আমি করব। এই দেখো, এই এক গাদা শাক আনা হয়েছে, এগুলোকে এখন একটু বেছে রাখবো। এগুলো আজকে আর হবে না, কালকে হবে। এখন একটু কোনো কাজ নেই, তাই কটা বেছে রাখবো, বাকিটা সন্ধ্যাবেলা বেছে কালকে হবে। এখন তো ফ্রিজ চলে, অসুবিধা নেই, টাটকাই থাকবে। আর ওদিকে হচ্ছে রান্না বান্না। ঠিক আছে, ওটাকে দেখিয়ে শাকটা বাছি, তারপরে ফিরে আসছি। এই যে দু আটি কেটেছি, ওই ঝুড়ি দিয়ে ঢাকা আছে, তিন আটি এখনো আছে, পাঁচ আটি। তো সন্ধ্যাবেলা তিনজনে তিন আটি নিয়ে বসবো, হয়ে যাবে। ফ্রিজে রেখে দেবো এখন, আবার কেটে কুটে ফ্রিজে রেখে দেবো, কালকে ভাজবো, তাহলে টাটকার তাজাই থাকবে। কারণ আমিও ওই বাড়িতে ওই করতাম, কারণ আমার ওই দিনে দিনে সকালে কুটে রান্না করা তো সময় ছিল না, তো নিয়ে আসলে তখন আমি সন্ধ্যাবেলা কুটে রাখতাম, সকালবেলা খালি শুধু ধুয়ে ভেজে নিতাম। এক সময় তো কুটে কাটে ধুয়েও রেখে দিতাম ফ্রিজে, খালি সকালে উঠে ভাজতাম, তাহলেই শাক পাতা খেতে পারতাম। এদিকে মা করছে রান্না, একটাই তরকারি হবে ওই জন্য। এটা আজকে হতো, কিন্তু বাবার একদম সময় নেই, কোনো রকম নাকে মুখে একটু খাচ্ছে, স্নান করছে, বাজারে যাচ্ছে মাসি, পয়সা দিয়ে দিচ্ছে বাবা, মাছ মাসি গিয়ে বাজার নিয়ে আসছে, তাই জন্য একটু এদিক ওদিক হচ্ছে বাজারে।
আরো
আজকে একটা তরকারি আর শাক ভাজা হতো, কিন্তু শাক ভাজাটা দেরি হয়ে গেছে, ও ল্যাংড়া লুলা মানুষ, গিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছে, ওই জন্য শাক ভাজাটা রেখে দেওয়া হলো, একটাই তরকারি হবে।
তুমি কোথায় আছো? এগিয়ে দাঁড়াও। আরো
ওই যে হচ্ছে তরকারিটা, এতে মনে হয় মাছ আছে, এই যে মাছ, আজকে তেলাপিয়া মাছ। এই যে এইগুলো দিয়ে হবে ঝিঙে, বেগুন, শসা আছে। আর মাসি নেই, মাসি একটু দরকারে গেছে। আর এই যে দুষ্টুটা এখানে খেলা করছে। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে দুষ্টুটা, সোনা পাখি। আমি স্নান করে এলাম, মাথা ঘষলাম, মাথাটা চ্যাট চ্যাট করছিল। তো লাঞ্চটা শেয়ার করে মেয়েটাকে খাওয়াই। কিছুই না আজকে, ওতে ভাত আর এতে হয়েছে তেলাপিয়া মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি। আর মেয়ের জন্য আছে একটু পাঁপড় ভাজা, শসা এগুলো আছে।
মামা আমার খিদে পেয়েছে।
এখন মেয়েটাকে খাওয়াই, আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। এখন সন্ধে ছটা কুড়ি।
মামা আমি একটা ফেলেছি।
এখানে সেই শাকগুলো বাছা চলছে, তো ওরা দুজনেই বাছুক, নাহলে এইটাকে ধরা মুশকিল। তিন আটি শাক তো, এগুলোকে এখন তিন আটি রয়েছে, দু আটি বাছা হয়ে গেছে।
এই শাক ভাজা খেতে না।
মাম্মি দুষ্টু করলে কিন্তু তাহলে আমি
আবার ওখানে যাচ্ছ কেন? গরমের মধ্যে
ভয় দেখাবো কিন্তু, ওই আওয়াজের ঘরে নিয়ে চলে যাব। মেয়েকে খাওয়ানোর পরে গেছিলাম, এই যে দু প্যাকেট পাঁপড় নিয়ে এলাম। মেয়েটা এখন পাঁপড় দিয়ে খাচ্ছে, সেকে দেওয়া হয়, ভাজা না, তাই দু প্যাকেট নিয়ে এলাম।
এই ডাঁটাগুলো দেবো না?
এক প্যাকেট আগে নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে, এবার দু প্যাকেট নিয়ে এলাম।
একটু কেটে নে, কেটে নিয়ে এরকম ভাবে
একটু এখন নিয়ে কোলে নিয়ে গেছিলাম এই উল্টো দিকে মুদির দোকানটায়, তাই ঘেমে গেলাম।
কচি কচিগুলো একটু নিয়ে নিচের দিকে ফেলে দিবি।
তো ঠিক আছে, এটাকে সামাল দিই, নাহলে একদম তছনছ করে দেবে।
তুমি আমার পায়ের কাছে এসো না। ধরে নিয়েছি,
এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এই যে দিদনের সঙ্গে খেলা করছে গাড়িতে বসে,
এই ধরে নিয়েছি, ধরে নিয়েছি, ধরে নিয়েছি। এবার তুমি ধরো, তুমি ধরো, এই ধরে ধরে নিয়েছি।
কেমনি বসে আছে পা মেলে।
এ না দাও।
দাও
এই এ মা, জোর পড়ে গেল রে।
আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, প্রচুর গরম লাগছে, কিন্তু আমার না একটু অম্বল অম্বল করছে।
আহা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
দাও,
একটা প্যান্ডি খেয়েছি, তবুও এই যে ইনো বার করলাম, আমার কাছে দুটো ইনো ছিল, তার মধ্যে দিয়ে একটা বার করলাম, তো দু হাজার পঁচিশে এক্সপায়ারি, তো এখনও ভালো আছে।
একটু ছুড়ে দাও। আরে ছুড়ে দাও, নালে ছুড়ে দাও,
এই ইনোগুলো না কেনা হয়েছিল, আমার হাজব্যান্ড খেত, তো ও চলে যাওয়ার পরে ওই ঘরে আমি যখন পরের বারে গেলাম, গিয়ে আমি চেক করছিলাম কি কি মেডিসিন আছে যেগুলো ইউজেবল হবে,
দাও। আরে ছুড়ে দাও নালে।
যাও,
আরে আমি তো আরে আমি তো পিন, আমি তো পিনই লিখছিলাম আর ফোন করছিলাম।
হ্যাঁ, আর এক্সপায়ারি ডেট আছে, তো এইগুলো দেখলাম রয়েছে আর এক্সপায়ারি ডেটও
দাঁড়ান, কি হবে? বাচ্চাটা পড়ে গেল যে।
দাঁড়াও,
আছে, ওই জন্য নিয়ে এসেছিলাম। তো সচরাচর খাই না ইনো, একদমই খাই না, কিন্তু আজকে মনে হচ্ছে একটু খেলে ভালো হয়, কারণ আমার শরীর খারাপ হয়ে গেলে ওকে দেখা একটু অসম্ভব হয়ে যায়,
এই নাও, দাও দাও।
ওই জন্য আমি চেষ্টা করি যে একটু ঠিকঠাক থাকতে।
আরে তুমি ছুড়ে,
তুমি লিখছো, আমি দেবো না।
তো তাই জন্যে
লেখো,
আরে আরে তুমি ছুড়ে দাও নালে।
ইনোটা বার করলাম, এখন খাবো, মানে হালকা হালকা হচ্ছে, কিন্তু আমি কোনো রেস্ট নিতে চাইছি না, ওই জন্য এখন
আরে ছুড়ে দাও না।
ঘুরে তো দিলাম।
ইনোটাকে খাবো।
আরে এটা ছুড়ে দিতে হয়, এটা ছুড়ে দিতে হয়।
তা আমাদের সমস্ত কিছু হয়ে গেছে, তো এখন এটা খাবো, ও যতক্ষণ না ঘুমাবে জেগে থাকবো, খেলা করবো, এই করবো।
এই নাও।
তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি।
ওই ধরলে না তো, খুব বদমাশ মেয়ে তো, বলে ছুড়ে দাও, ছুড়ে দিচ্ছি, ধরছে না।
আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আমার চ্যানেলে তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কোথায় ধরছে না তো? তোমাকে দেবো না। বাচ্চা ধরছে না, বাচ্চাকে মারছে, কেলে ফেলে দিচ্ছে।
তো আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
আরে আমি এম ফোনে তো দিচ্ছি।
Good night. পাশ থেকে একটা গাড়ি গেল, তাই জানি না কিছুটা শুনতে পেলে হয়তো কিছুটা পেলে না। ঠিক আছে, টাটা।